আসসালামু আলাইকুম। যারা আমেল আইডি পেশার কর্মীরা আছেন, যাদের ইকামা বর্তমানে এক্সপায়ার অবস্থায় আছে, আপনাদের জন্য দারুণ একটি সুখবর আজকের এই ভিডিওতে নিয়ে আসছি। আপনারা খুব সহজে অল্প টাকার বিনিময়ে কিন্তু এখন কাফেলা হয়ে যেতে পারবেন। আপনারা হয়তো জানেন, সৌদি আরবে যাদের আমেল আইডি পেশার কর্মীরা আছেন, আপনাদের যদি ইকামা এক্সপায়ার থাকে তাহলে আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু আপনারা কাফেলা হয়ে যেতে পারবেন। আপনার কফিল বা আপনার কোম্পানি আপনার কিছুই করতে পারবেন না। আপনি তাদেরকে বলাও লাগবে না যে আমি এখান থেকে চলে যাব। আপনি নিজে নিজেই ভালো একটি কফিল বা ভালো একটি কোম্পানি খুঁজে অন্য জায়গায় কাফেলা হয়ে যেতে পারবেন। যারা আমেল আইডি পেশার কর্মীরা আছেন, যাদের ইকামা 3 বছর, 4 বছর, 5 বছর এক্সপায়ার, আপনারা এই মুহূর্তে যদি কাফেলা হন, আপনাদের জন্য ভালো একটি গুড নিউজ হচ্ছে আপনাদের পিছনের টাকা আসতেছে না। 2-3 মাস আগে যারা কাফেলা হয়েছিলেন তাদের কিন্তু পিছনের টাকা চলে আসতো। এই মুহূর্তে আপনারা কাফেলা হলে আপনাদের পিছনের টাকা আসবে না, অর্থাৎ আপনাদের পিছনের টাকা আপনার পুরাতন কফিলের কাছে চলে যাবে। আবার কিন্তু সৌদি সরকার আপনাদেরকে এই সুযোগটি দিয়েছেন। গত কয়েক মাস আগেও কিন্তু এই সুযোগটি ছিল না। যারা কাফেলা হতে যাচ্ছিলেন তাদের কিন্তু পিছনের টাকা সম্পূর্ণ চলে আসতো। এই জন্য কিন্তু অনেকেই কাফেলা হতে পারছিলেন না। তো আবার কিছু কিছু ব্যক্তিদের কিন্তু পিছনের টাকা চলে আসবে। তারা হচ্ছে বর্তমানে যদি আপনার কোম্পানি, আপনার রানিং কোম্পানি বন্ধ হয়ে যায় আর আপনার ইকামার মেয়াদ নাই, আপনার ইকামা 1 বছর 3 বছর মেয়াদ নাই, সেক্ষেত্রে যদি আপনি কাফেলা হতে যান তাহলে কিন্তু আপনার পেছনের টাকা চলে আসবে। যেহেতু আপনার আগের বা পুরাতন কোম্পানি বা পুরাতন মালিকের যে লাইসেন্সগুলো আছে এগুলো একেবারে বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি বর্তমানে কাফেলা হতে গেলে আপনার পিছনের টাকা যাওয়ার কোনো রাস্তা থাকবে না, ওই টাকাগুলো আপনার এখানে আসবে। যদি আপনারা কাফেলা হতে চান আর আপনার আগের কোম্পানি টোটালিভাবে বন্ধ হয়ে গেছে, তার সমস্ত সিস্টেম একেবারে ব্লক বা একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনাদের পিছনের টাকা আপনাদের এখানে চলে আসবে। যদি আপনার পুরাতন কোম্পানি বা পুরাতন মালিকের সকল কিছু সচল থাকে, সব কিছু ভালো থাকে আর আপনার ইকামা 2 বছর 3 বছর 4 বছর এক্সপায়ার হয়ে থাকে, তাহলে আপনি অন্য জায়গায় কাফেলা হতে গেলে আপনার পিছনের টাকা আপনার এখানে আসবে না, বা আপনি যে নতুন কফিলের কাছে ট্রান্সফার হবেন বা কাফেলা হবেন তার এখানেও কিন্তু আপনার পিছনের টাকা আসবে না। যদি আপনার আগের মালিক বা আগের কোম্পানি সব কিছু খোলা থাকে তাহলে আপনি কাফেলা হতে গেলে আপনার সমস্ত পিছনের টাকা আপনার আগের মালিকের কাছে চলে যাবে। যেহেতু সে আপনার ইকামা রিনিউ করেনি, এটা সম্পূর্ণ তার গলত, সেক্ষেত্রে আপনার এখানে বা আপনার নতুন কফিলের কাছে কোনো প্রকার আকামার পিছনের টাকা আসবে না। আশা করছি যারা আমেল আইডি পেশার কর্মীরা আছেন আপনারা খুব সহজেই এই মুহূর্তে কিন্তু এই সুযোগটি নিয়ে কাফেলা হয়ে যেতে পারবেন বা বৈধ হয়ে যেতে পারবেন। যদি আপনার 3 বছরের ইকামা এক্সপায়ার হয়ে থাকে তাহলে আপনি পিছনের টাকা ছাড়া যে খরচগুলো আপনার আসবে ওই খরচগুলো দিয়ে কিন্তু আপনি বর্তমানে বৈধ হতে পারবেন। এর চাইতে ভালো খবর কিন্তু আর হতে পারে না। যারা আমেল আইডি পেশার কর্মীরা আছেন, যাদের ইকামা 2-3 বছর বা 5 বছর পর্যন্ত এক্সপায়ার, আপনারা এই সুযোগটি কাজে লাগিয়ে কাফেলা হয়ে যেতে পারেন। যাদের ইকামাতে হুরুব আছে আমেল আইডি পেশার কর্মীরা, তাদের কিন্তু এখন কোনো প্রকার সুযোগ নাই, তারা চাইলেও কিন্তু এখন কাফেলা হতে পারবেন না। সৌদি সরকার যে 6 মাসের সুযোগটি দিয়েছেন সেটা হচ্ছে যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন শুধুমাত্র তাদেরকে, আমেল মঞ্জিল, আমেল খাদ্দামা, হাউস ড্রাইভার, শুধুমাত্র তাদেরকে কিন্তু এই সুযোগটি দেওয়া হয়েছে যাদের মক্তব আমেল নাই।
যারা আমেল আইডি পেশার কর্মীরা আছেন তাদের কিন্তু মক্তব আমেল আছে, সেক্ষেত্রে তারা চাইলে যাদের ইকামাতে হুরুব আছে এই সুযোগটি গ্রহণ করতে পারবে না। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের দূরপ্রবাসে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।